বান্দা যখন কোনো জিনিস আল্লাহর কাছে চাইতে থাকে, আল্লাহ তাআলা কখনোই বলে না নো, আমি আল্লাহ তোমাকে দিব না। বান্দা যখনই আল্লাহ তাআলার কাছে কোনো জিনিস চায়, আল্লাহ বলে ইয়েস, আমি আল্লাহ তোমাকে ওইটা দিব। এখন বলতে পারেন হুজুর আমি তো আল্লাহর কাছে কত কত কিছু চাইলাম, আল্লাহ তো আমাকে ঠিক সময়ে দেয় না। কত জিনিস আল্লাহর কাছে চেয়ে রেখেছি, কই আল্লাহ তো আমারে দেয় নাই। সম্মানিত প্রিয় ভাইরা আমার, খুব খেয়াল করে শুনবেন, আপনি যখন আল্লাহর কাছে কোনো দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন সব দোয়াই কিন্তু কবুল করে নাই, কিন্তু দোয়া কবুলের তিনটা স্টেপ রয়েছে, দোয়া কবুলের তিনটা ধাপ রয়েছে। প্রথম নাম্বার স্টেপ হলো, আপনি যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাইবেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন কোনো দোয়া করবেন, দোয়া করার সাথে সাথে আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াটা কবুল করে নিবে। আর কবুল করে নেওয়ার সাথে সাথে আপনি যেই জিনিসটাই আল্লাহর কাছে চেয়েছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথেই ওই জিনিসটা আপনাকে দান করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এইটা গেল এক নাম্বার স্টেপ। দুই নাম্বার স্টেপ হলো, আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাইবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ে বলে, বান্দা তুমি আমার কাছে চেয়েছো, আমি আল্লাহ অবশ্যই তোমাকে ওইটা দিব। কিন্তু কোন সময় আল্লাহ তাআলা দিবে ওইটা আপনি নিজে কখনো কল্পনাও করতে পারবেন না। কারণ আপনার জীবনে ওই জিনিসটা কখন বেশি প্রয়োজন ওইটা আপনার চাইতে ভালো জানে তিনি কে? আপনি আল্লাহর কাছে এমন কিছু চেয়েছেন যেই জিনিসটা এখন যদি আল্লাহ আপনাকে দেয়, ওই জিনিসটা যতটুকু কল্যাণ আপনার জন্য না হবে, যদি ওই জিনিসটা পাঁচ মাস পরে আল্লাহ আপনাকে দেয়, তার চাইতে অধিক কল্যাণ হবে। আল্লাহ রব্বুল আলামিন বলে, আল্লাহ বান্দা তুমি আমার কাছে চেয়েছো, আমি আল্লাহ তোমাকে দিব, কিন্তু এখন দিব না, ওইটা পাঁচ মাস পরে দিব। একটা উদাহরণ নেন, অথবা আল্লাহ তাআলা এমনও করেন, আপনি আল্লাহর কাছে এমন কিছু চেয়েছেন, ওই জিনিসটা না দিয়ে আল্লাহ আপনাকে এমন জিনিস দান করেছে, ওই জিনিসের ভিতরে আপনার চাওয়ার জিনিসটাও রয়েছে, আরো বাড়তি অনেক জিনিস অন্তর্ভুক্ত ছিল। একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন, এই দুনিয়ার জীবনে এক ব্যক্তি এসে আপনার কাছে চেয়েছে, ভাই তিন দিন ধরে আমি কিছু খাই না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার সংসার চলে না, তিন দিন যাবত আমার সংসার অনাহারের ভিতরে আছে, আপনি আমাকে কিছু টাকা দেন, আপনি আমাকে কিছু টাকা দান করেন, যেই টাকাগুলো দ্বারা আমি আমার সংসারটাকে পরিচালনা করব। আপনি এক ব্যক্তির কাছে কিছু চেয়েছেন, ওই ব্যক্তিটা আপনাকে কোনো টাকা না দিয়ে একটা সাদা কাগজ নিল।
একটা সাদা কাগজ নেওয়ার পরে ওই কাগজের ভিতরে সুন্দর করে লিখে দিল, একটা দোকানের নাম লিখে দিল, আর ওই যা কাগজের ভিতরে লিখে দিল যে এই কাগজটা আমি যেই ব্যক্তিকে দিয়েছি এই ব্যক্তির যা যা প্রয়োজন, এক বছরের ভিতরে যা যা প্রয়োজন, এই ব্যক্তিটা প্রত্যেকটা মাসে তোমার দোকানে যাবে, যাওয়ার পরে প্রত্যেকটা মাসে যত সামগ্রী প্রয়োজন প্রত্যেকটা সামগ্রী তাকে দিয়ে দেবা। এরকম করে এক বছর তাকে দিবা। এক বছর পরে যে বিল হবে ওই বিলটা আমি নিজে এসে তোমাকে পরিশোধ করে দিব। এইরকম যদি ওই ব্যক্তিটা ওই ব্যক্তিকে কাগজ লিখে দেয়, যেই ব্যক্তিটা টাকা চেয়েছে টাকা দেয় নাই কিন্তু কাগজের ভিতরে লিখে দিয়েছে, এখন যদি ওই ব্যক্তিটা মনে করে আমি চাইলাম টাকা, আমাকে টাকা না দিয়ে কি একটা সাদা কাগজ ধরিয়ে দিল, এই সাদা কাগজ নিয়ে আমি কি করব। ওই ব্যক্তিটা যদি বুঝতে না পারে যে আমি টাকা চাইলাম, যদি আমাকে টাকা দিত তাহলেই তো আমার সংসারটা একটু ভালোভাবে অতিবাহিত হয়ে যেত, কিন্তু ওই ব্যক্তিটা যে কাগজটা ধরিয়ে দিয়েছে, আর যদি ওই ব্যক্তিটা বুঝতে পারতো এই কাগজের ভিতরে এক বছরের খোরাকি রয়েছে, দোকানে গেলে এক বছরের যা যা প্রয়োজন এক বছর আমার সংসার ভালোভাবে চলে যাবে, যদি ওই ব্যক্তিটা বুঝতে পারতো তাহলে ওই কাগজটা নিয়েই কিন্তু দোকানে চলে যেত, এক বছর কিন্তু তার সংসার ভালোভাবে চলতো। আমার আল্লাহ রব্বুল আলামিন দুই নাম্বার স্টেপে এরকম করেই দিল। বান্দা যখন আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ রব্বুল আলামিন বলে আমি আল্লাহ অবশ্যই বান্দা তোমাকে আমি দান করব, কিন্তু কোন সময় কেমন করে দান করব তুমি নিজেও কখনো কল্পনা করতেও পারবা না। তুমি আমার কাছে যা চেয়েছো তার চাইতেও এমন উত্তম জিনিস তোমাকে আমি দিব, যেই জিনিসটা তুমি চেয়েছো ওই জিনিসটা ওইটার ভিতরে অন্তর্ভুক্ত থাকবে, আর তার সাথে এমন কিছু বাড়তি জিনিস দিব যেই জিনিসগুলো দ্বারা তুমি ফায়দা লাভ করতে পারবে। এই জন্য আল্লাহর কাছে যখনও কোনো কিছু চাওয়া হয় আল্লাহ কখনোই বলে না বান্দা আমি তোমাকে দিব না। আল্লাহর কাছে নো শব্দ এইটা নেই।
নো শব্দ এইটা নেই।
আল্লাহর কাছে নো, আমি আল্লাহ দিব না, এই শব্দটা আল্লাহর কাছে নেই।
আল্লাহর কাছে নো, আমি আল্লাহ দিব না, এই শব্দটা আল্লাহর কাছে নেই।
আপনি আল্লাহর কাছে যত চাইবেন, যেরকম করেই চাইবেন, আল্লাহ বলে ইয়েস বান্দা আমি তোমাকে দিব।
আপনি আল্লাহর কাছে যত চাইবেন, যেরকম করেই চাইবেন, আল্লাহ বলে ইয়েস আমি তোমাকে দিব।
এক নাম্বার হলো সাথে সাথে দিব, দুই নাম্বার হলো তোমার জন্য কখন ওই জিনিসটা কল্যাণকর হবে তখন আমি দিব।
সাথে সাথে দিব। দুই নাম্বার হলো তোমার জন্য কখন ওই জিনিসটা কল্যাণকর হবে তখন আমি দিব।
আর তিন নাম্বার স্টেপ হলো আপনি আল্লাহর কাছে এত এত জিনিস চেয়েছেন, আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে কিছুই দেয় নাই।
তিন নাম্বার স্টেপ হলো আপনি আল্লাহর কাছে এত এত জিনিস চেয়েছেন, আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে কিছুই দেয় নাই।
আপনার মনে হতে পারে যে আল্লাহর কাছে আমি এত জিনিস চাইলাম, কই আল্লাহ তো আমাকে কিছুই দিল না, সাথে সাথেও দিল না, পরেও দিল না, এক বছর পরেও না, দুই বছর পরেও না, আল্লাহ তো দুনিয়াতে আমাকে দিল না।
আপনার মনে হতে পারে আল্লাহর কাছে জিনিস চাইলাম, কই আল্লাহ তোমাকে কিছুই দিল না, সাথে সাথেও
দেখেন বিশ্বনবী হাদিসের ভিতরে বলে দিয়েছে, বান্দা যখন কোনো জিনিস আল্লাহর কাছে চায়, তিন নাম্বার স্টেপ হলো আবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ওই জিনিসটা দুনিয়াতে দিবে না। বান্দা যখন হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় উপস্থিত হয়ে যাবে, আল্লাহর কাঠগড়ায় যখন বান্দা দাঁড়িয়ে যাবে, আর ওই বান্দাটা যখন ওই সময় একটা মুহূর্ত একটা কদম সামনে আগাতে পারবে না, আল্লাহর সামনে যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, আবার আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে এসে যখন ওই বান্দার সামনে উপস্থিত করবে, ওই বান্দা তখন আল্লাহকে বলবে, ওগো আল্লাহ, এত পরিমাণ পাহাড় পরিমাণ সওয়াব তুমি কোথায় পেলে? এত অগণিত সম্পদ, এত অগণিত সওয়াব, এই সওয়াবের কাজ, ভালো ভালো কাজ তো আমি আল্লাহ করি নাই, এই সওয়াবগুলো আল্লাহ তুমি কোথায় পেলে? আল্লাহ তাআলা তখন বান্দাকে বলবে, ওগো আমার বান্দা, ওই যে দুনিয়াতে থাকতে তুমি আমার কাছে এই এই জিনিসগুলো চাইছিলে, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে দেই নাই, এই জিনিসগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য আখিরাতের জীবনের জন্য বরাদ্দ করে রেখেছিলাম। আজকে তুমি আমার কাঠগড়ার সামনে উপস্থিত হয়ে গেছো, দেখো ওই জিনিসগুলা তোমাকে দুনিয়াতে না দিয়ে আজকে আখিরাতে ওই জিনিসগুলো আমি আল্লাহ তোমাকে দান করতেছিলাম। আজকে আখিরাতের জীবনে এই জিনিসগুলা সওয়াব দ্বারা পরিপূর্ণ করে আমি আল্লাহ তোমাকে দান করছি। তখন ওই বান্দা আল্লাহকে বলতে থাকবে, ওগো আল্লাহ, দুনিয়াতে আমি এত দোয়া করেছি, এত দোয়া করেছি, যদি আমার দুনিয়াতে একটি দোয়াও কবুল না হতো, প্রত্যেকটা দোয়া যদি তুমি আল্লাহ আখিরাতের জন্য রেখে দিতা, ওইটাই আমার জন্য কত উত্তম না হতো। বান্দা তখন আফসোস করতে থাকবে, ওগো আল্লাহ, দুনিয়াতে যদি তুমি আমার একটিও দোয়া কবুল না করতে, তাহলে যদি আখিরাতের জন্য রেখে দিতে, তাহলে আমার মর্যাদা আজকে আরো কত পরিমাণ বৃদ্ধি পেয়ে যেত। এই জন্য এই দুনিয়াতে আমরা আল্লাহর কাছে যত বেশি চাইবো তত বেশি কিন্তু আমাদের লাভ, কিন্তু আমরা আল্লাহর কাছে চাইতে জানি না ভাই, আমরা আল্লাহর কাছে চাই না। আমরা মনে করি যে আল্লাহর কাছে চাই, কই আল্লাহ তো দেয় না আমারে, এত এত জিনিস চাইলাম, কই আল্লাহ তো আমারে দিল না।
আমরা মনে করি আল্লাহ তো দেয় না আমারে,
কিন্তু না, আপনি যত বেশি আল্লাহকে ডাকবেন, যত বেশি আল্লাহর কাছে চাইবেন, তত বেশি আপনার সওয়াব।
যত বেশি আল্লাহকে ডাকবেন, যত বেশি আল্লাহর কাছে চাইবেন, তত বেশি আপনার সওয়াব।
কেমন সওয়াব? আপনি চাইলেন, আল্লাহ তাআলা আপনাকে দিল।
কেমন সওয়াব? চাইলেন, আল্লাহ তাআলা আপনাকে দিল।
আপনি দুই নাম্বার স্টেপে চাইলেন, আল্লাহ তাআলা পাঁচ মাস পরে, এক বছর পরে, দুই বছর পরে দিল।
আপনি দুই নাম্বার স্টেপে চাইলেন, আল্লাহ তাআলা পাঁচ মাস পরে, এক বছর পরে, দুই বছর পরে দিল।
আপনি আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে দিল না, ওইটা আখিরাতে দিল।
আপনি আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে দিল না, ওইটা আখিরাতে দিল।
তার মানে লস কি আছে ভাই?
তার মানে লস কি আছে ভাই?
আল্লাহর কাছে চাইলে কোনো লস আছে?
আল্লাহর কাছে চাইলে কোনো লস আছে?
কোনো লস কিন্তু নাই। যত বেশি আপনি চাইবেন, যত বড় বড় জিনিস আপনি চাইবেন, দুনিয়াতে যদি আল্লাহ আপনাকে না দেয়, ওইটা তো আখিরাতে তো দিবে।
লস কিন্তু নাই। যত বেশি আপনি চাইবেন, যত বড় বড় জিনিস আপনি চাইবেন, দুনিয়াতে যদি আল্লাহ আপনাকে না দেয়, ওইটা তো আখিরাতে তো
দুনিয়াতে যদি আপনি না পান ওইটা তো আখিরাতে পাবেন, এইটা তো কনফার্ম।
এইটা তো আল্লাহ আপনাকে দিবে,
তাহলে আল্লাহ যে আপনাকে দিবে এই বিশ্বাসটা তো অবশ্যই আছে। আর ওইটা যদি আখিরাতে দেয় বান্দার জন্য ওইটাই তো বেশি উত্তম।
অবশ্যই আছে। ওইটাই তো বেশি উত্তম।
আপনি আল্লাহর দরবারে যখন উপস্থিত হয়ে যাবেন, আল্লাহ তাআলা যখন আপনার হিসাব নিকাশ নেওয়া শুরু করে দিবে, আপনি যখন এক কদমও সামনে আগাতে পারবেন না, যখন একটা সওয়াবের জন্য প্রত্যেকটা মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াবেন, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার আপন আপন মানুষ যখন আপনাকে চিনবে না, ওই সময়টাতে যদি উহুদ পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে এসে আল্লাহ তাআলা যদি বলে, বান্দা এইটা তোমার সওয়াব, আমি আল্লাহ তোমাকে দিলাম, ওই সময়কে আর কোনো কিছুর দরকার আছে ভাই?
বলে, বান্দা ওই সময় কি আর দরকার আছে ভাই?
কথা বলেন।
কথা বলেন।
ওই সময়টাতে তো আমাদের আর কোনো কিছুর দরকার নাই।
ওই সময়টা তো আমাদের আর কোনো কিছুর দরকার নাই।
এই জন্য এই রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, নাজাতের সময় চলতেছে।
এই জন্য এই রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, নাজাতের সময় চলতেছে।
আপনি যত বেশি আল্লাহর কাছে চাইতে পারবেন, যত বেশি আল্লাহর কাছে চাইতে পারবেন, তত বেশি আপনার লাভ।
আপনি যত বেশি আল্লাহর কাছে চাইতে পারবেন, যত বেশি আল্লাহর কাছে চাইতে পারবেন তত বেশি আপনার লাভ।
যত বেশি আপনি চাইবেন ততই বেশি আপনার লাভ।
যত বেশি আপনি চাইবেন ততই বেশি আপনার লাভ।
আল্লাহ তাআলা বলে, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। বান্দা তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব।
তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব।
বান্দা তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব।
তোমার ডাকে সাড়া দেব।
আপনি যেখানেই থাকেন, যেখান থেকেই আল্লাহকে ডাকেন না কেন, ওই জায়গা থেকেই আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে।
আপনি যেখানেই থাকেন, যেখান থেকেই আল্লাহকে ডাকেন না কেন, ওই জায়গা থেকেই আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে।
এজন্য চাওয়ার মতো চাইতে হবে।
চাওয়ার মতো।